পারমাণবিক বোমা, এই নামটা আমরা সকলেই শুনলে চমকে উঠি, আর চমকে ওঠাও তো স্বাভাবিক। এটা একটা পারমাণবিক অস্ত্র যার ফলে মানুষ জেনারেশনের পর জেনারেশন ক্যান্সারের মতো রোগে ভুগতে থাকে, হার্ট অ্যাটাক হয়ে মারা যায়, বিকলাঙ্গ হয়ে যায়, আর কত কত মানুষের তো প্রাণ চলে যায়, সে তো কোনো বলার নেই। আমাদের মনে আছে 6ই আগস্ট 1945 সালে ইউনাইটেড স্টেট জাপানের hiroshima শহরে একটি বোমা ফেলেছিলেন। সেই বোমাটার নাম ছিল লিটিল বয়। হিরোশিমাতে বোমা ফেলার 3 দিন পর 9ই আগস্ট 1945 সালে ইউনাইটেড স্টেট দ্বিতীয় বোমা জাপানের নাগাসাকি শহরে ফেলেছিল। বোমাটার নাম ছিল ফ্যাটম্যান। আর এই ফ্যাটম্যান ছিল অনেক বেশি শক্তিশালী লিটিল বয়ের থেকে, বাট লিটিল বয়ের মধ্যে ছিল 64 কিলো এনরিচড ইউরেনিয়াম, যেটা রেঞ্জ ছিল 15 কিলোমিটার, আর ফ্যাটম্যানের ছিল মাত্র 6.4 কিলোগ্রাম প্লুটোনিয়াম, যেটা রেঞ্জ ছিল 21 কিলোমিটার। আর এই ফ্যাটম্যানকে তৈরি করা হয়েছিল ম্যানহ্যাটন প্রজেক্টের আন্ডারে লস অ্যালামোস ল্যাবরেটরিতে। আর এই ম্যানহ্যাটন প্রজেক্টের ডিরেক্টর ছিলেন American theoretical physicist J Robert Oppenheimer, আর এনাকেই বলা হয় ফাদার অফ অ্যাটমিক বোম। আর সেই জন্য আজকে আমরা এই ফ্যাটম্যান নিয়ে কথা বলবো, একটা পারমাণবিক বোমা কিভাবে কাজ করে, একটা পারমাণবিক অস্ত্র যে কতটা ভয়ঙ্কর হতে পারে, তার কতগুলো স্টেপে কাজ করে, এই সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই আপনি যদি আমার চ্যানেল নতুন হন, এখনো যদি না সাবস্ক্রাইব করেছেন, এরকমই গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট টেকনোলজির ভিডিও দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, এই ফ্যাটম্যান বোমটা ছিল 128 ইঞ্চি লম্বা, 5 ফুট ডায়ামিটার, আর মোটামুটি প্রায় 4500 কিলোর মতো ওয়েট। কিন্তু ফ্যাটম্যানের ভেতরে কি আছে চলুন দেখে নিই। দেখুন, ফ্যাটম্যানের একদম কেন্দ্রস্থলে থাকে প্লুটোনিয়াম, যেটা মোটামুটি একটা ফুটবলের মতো সাইজ, আর এই কারণে সব থেকে বেশি বিস্ফোরক হয়। প্লুটোনিয়াম হলো রেডিও একটি মেটালিক এলিমেন্ট, মানে প্লুটোনিয়াম হলো একটা তেজস্ক্রিয় রাসায়নিক উপাদান। 1914 সালে এটাকে আবিষ্কার করা হয়, আর এটাকে একটা মানুষ্য সৃষ্টি এলিমেন্ট বলা হয়। ইউরেনিয়াম ওর থেকেই কিন্তু প্লুটোনিয়ামকে আবিষ্কার করা হয়। আর এই ইউরেনিয়াম হলো একটি মৌলিক পদার্থ এবং প্রাকৃতিকভাবে প্রাপ্ত 8 ইঞ্চি ফিসাইল আইসোটোপ, যদিও প্রকৃতিতে খুব কম পরিমাণেই পাওয়া যায়। তবে চলুন দেখে নিই এই বোমটা কিভাবে কিভাবে কাজ করে বা এর মধ্যে বা ভেতরের স্ট্রাকচারটা কিভাবে, ওয়ার্কিং প্রসিডিওরটা কি। দেখুন, বোমের পিছনে একটা ল্যাঞ্জ থাকে। আপনি বলতে পারেন যে এই লেন্সটার কাজ হলো বোমটাকে ধীরে ধীরে মাটিতে ল্যান্ড করানো। পিছনে থাকে ব্যারোটিউব কালেক্টর, যেটা মাটি থেকে বোমের উচ্চতা মাপতে সাহায্য করে। আর এখানে ব্যারোমিটারের বিভিন্ন সুইচ, টাইমার, সেন্সরস গুলো লাগানো থাকে। আমরা জানি কোনো বোমকে যখন বাস্ট করা হয় তাকে আগুন লাগাতে হয়, মানে বারুদ থাকে, মানে বিস্ফোরক থাকে, সেই জন্য আগুন লাগানোটা খুব ইম্পর্টেন্ট। আর এই বোমের চারপাশে আগুন লাগানোর জন্য 32টা বিস্ফোরক তার দিয়ে সামনে থেকে পিছন দিকে মোড়া থাকে। আর এই পারমাণবিক বোমার চারপাশে পাওয়ার সাপ্লাইয়ের জন্য 24 ভোল্টের ব্যাটারি অ্যাটাচ থাকে। দেখুন, বেরোলিয়াম প্লেট ও বেরোলিয়াম সেলের সাহায্যে এদের মাঝখানে রাখা প্লুটোনিয়াম থেকে রেডিও একটি পার্টিকেলস, আলফা পার্টিকেলস নির্গত হয়। দেখুন, এই পারমাণবিক বোমা মানে হচ্ছে নিউট্রন জেনারেশনটা অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই যে রেডিও অ্যাক্টিভ মানে তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা কি দেখুন, যে সকল মৌলের নিউক্লিয়াসে দ্রুতগতির নিউট্রন দ্বারা আঘাত করলে নিউক্লিয়াস থেকে উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন বিকিরণ নির্গত হয়। মানে অ্যাকচুয়ালি আমাদের এই বিকিরণটাতেই কিন্তু সমস্ত কিছু শেষ করে দেয়। তার জন্য প্রয়োজন যে উচ্চ গতির নিউট্রন, মানে যে কোনো মৌলের নিউক্লিয়াসে উচ্চ গতির নিউট্রন আঘাত করলে তাহলে নিউট্রন জেনারেটর আমাদের এখানে মেন দরকার। দেখুন, বেরিলিয়াম প্লেট ও বেরিলিয়াম সেলের সাহায্যে এদের মাঝখানে প্লুটোনিয়ামকে যদি রাখা হয় তাহলে radio active particle alpha particles নির্গত হয়। আর এই সমগ্র নিউট্রন জেনারেটর অ্যাসেম্বলিটা ডায়া 200 mm এর মতো। এটাই হচ্ছে মেন কাজ। আর এই নিউট্রন জেনারেটরকে মেন ফিউশন ম্যাটেরিয়াল 6 কেজি প্লুটোনিয়াম দিয়ে মোড়া থাকে। এটা প্রায় 900 mm ডায়া এবং এই লেয়ারকেও আরো একটা অন্য রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল ইউরেনিয়াম 238 দিয়ে মোড়া থাকে এবং এই লেয়ারটা নিউট্রন রিফ্লেক্টর হিসেবে কাজ করে। মানে কোনো একটা রশ্মিকে যদি দু তিনটা আয়নার মাঝখানে রেখে দেন তাহলে রশ্মিটা বিভিন্ন ভাবে নির্গত হয়ে বিভিন্ন দিক থেকে রিফ্লেকশন হয়ে হয়ে সেই জায়গাটাকে গরম করে, মানে এফিসিয়েন্সি বাড়ানোর জন্য এটা কাজে লাগে। আর এই লেয়ারটাকে নিউট্রন রিফ্লেক্টর হিসেবে কাজ করে, মানে ফিউশন এফিসিয়েন্সি বাড়ানোর জন্যই এই লেয়ারটাকে বানানো থাকে। এবার দেখুন, এই ইউরেনিয়ামের গোলকটাকে একটা পাতলা বোরন প্লাস্টিকের লেয়ারের মধ্যে রাখা হয় এবং যেটা তৈরি অনেক পরিমাণ বোরন দিয়ে ও অ্যাক্রিলিক থার্মোপ্লাস্টিক সেল দিয়ে। এটা দেওয়া হয় কারণ যাতে স্লো মুভিং নিউট্রনকে শোষণ করতে পারে, যাতে না নির্দিষ্ট সময়ের আগে বিস্ফোরণ হয়ে যায় নিউট্রন নির্গত হয়ে। দেখুন, ফিউশন রিঅ্যাকশনের জন্য যে ক্রিটিক্যাল কম্পোনেন্টগুলো থাকে সেগুলোকে মোটা অ্যালুমিনিয়ামের সিট দিয়ে ঘিরে রাখা হয়, যেটাকে অ্যালুমিনিয়াম পুষারও বলা হয়। দেখুন, যেটার কাজ হলো শক ওয়েভকে ট্রান্সফার করা এক্সপ্লোসিভ থেকে ইউরেনিয়াম। আর এই অ্যালুমিনিয়াম পুষারটাকেও 32টা দ্রুত বিস্ফোরণ হওয়া বিস্ফোরিত ম্যাটেরিয়াল, যেটা 61% RDX ও 39% TNT ধাতু দিয়ে তৈরি বিস্ফোরিত ম্যাটেরিয়ালস দিয়ে মোড়া থাকে এবং এক্সট্রা 32টা বিস্ফোরক দিয়ে তৈরি একটা লেয়ার বাইরে থাকে, যেটা একটা আগুনের গোলা তৈরি করে এবং সমগ্র পারমাণবিক বোমাটাকে বাস্ট হতে সাহায্য করে। আর এই সমগ্র সিস্টেমটাকে স্টিলের একটা মোটা সিট দিয়ে কভার করে একদম সিকিউরলি সিল করা থাকে। তবে দেখুন, বোমটা ফেলার হিস্ট্রিটা জাস্ট দেখুন। 1945 সালের 9 আগস্ট সকালবেলা the Boeing B-29 প্লেনের সাহায্যে টাইটান থেকে ফ্যাটম্যানকে সঙ্গে নিয়ে ছেড়েছিল। আর এই বোম্বের প্রাথমিক লোকেশন সেট করা ছিল কোকুরা শহরে। আর প্লেনটা 7 ঘন্টা উড়ে যাওয়ার পর পৌঁছেছিল নির্দিষ্ট টার্গেটেড পজিশনে, কিন্তু সেখানের আকাশে অনেক মেঘ ছিল এবং কুয়াশাচ্ছন্ন ছিল, সেই জন্য সেখানে বোমটাকে কুকুরাতে ফেলতে পারেনি। সেই জন্য বোমটার লোকেশন সঙ্গে সঙ্গে চেঞ্জ করা হয় এবং চেঞ্জ করে করা হয় নাগাসাকিতে, যেটা কুকুরা থেকে 100 মাইল দূরে অবস্থিত ছিল। শুধু তাই না, নাগাসাকি শহরের জনসংখ্যাও অনেক বেশি ছিল, যেটা প্রায় 2,63,000-এর মতো। আর নাগাসাকি শহরের মাঝখানে 17,000 ফুট উপর থেকে বোমটাকে ফেলা হয়। তবে দেখুন, বোমটা কিভাবে কাজ করেছিল সেটা জাস্ট দেখুন। দেখুন, বোমটাকে যখন প্লেন থেকে ডিসচার্জ করা হয় অর্থাৎ ফেলা হয়, তখন 24 ভোল্টের ব্যাটারি অ্যাক্টিভেট হয় এবং টাইমারকেও অ্যাক্টিভেট করে দেওয়া হয়। ফেলার 15 সেকেন্ড পরে ব্যারোমিটার সেন্সারের সাহায্যে বোমটার হাইট মাটি থেকে মেজার করা হয়। তারপর বোমের সামনে লাগানো রেডার আলটিমিটার্স গুলোকে অ্যাক্টিভ করা হয়, কারণ বিভিন্ন দেশ নিজেদেরকে রক্ষা করার জন্য ও সুরক্ষা দেওয়ার জন্য নির্দিষ্ট উচ্চতাতে রেডার্স লাগানো থাকে, যাতে বাইরে থেকে আসা ব্যাড সিগন্যালকে বুঝতে পারে এবং মাটিতে পৌঁছানোর আগেই আকাশে সেই সমস্ত ব্যাড সিগন্যালগুলোকে ধ্বংস করে দিতে সক্ষম হয়। সেই জন্য এই বোমটা নির্দিষ্ট হাইটে এসে রেডারকে অ্যাক্টিভেট করে দেখে নেয় যে বাইরে কোথাও কোনো রেডার্স লাগানো আছে কিনা, যার সাহায্যে বোমটা ধরা পড়ে যায়। আর যদি কোনো রেডার্সের রেঞ্জের মধ্যে এই বোমটা ধরা পড়ে তাহলে বোমটাকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেবে। সেই জন্য বোমটা আগেই নিজের রেডার্স অ্যাক্টিভেট করে দেখে নেয়, তারপর যদি সবকিছু ঠিকঠাক দেখে তবেই নেক্সট স্টেপে আগায়। তারপর দেখুন ফ্যাটম্যান মাটি থেকে নির্ধারিত উচ্চতায় আছে কিনা কনফার্ম করার জন্য বোমটাতে বিভিন্ন অ্যাঙ্গেলে রেডিও ওয়েভ ছাড়তে থাকে এবং সেটা মাটি থেকে রিফ্লেক্ট হয়ে যখন বোম্বে পৌঁছায় এবং ফ্যাটম্যান মাটি থেকে নির্ধারিত উচ্চতায় যখন কনফার্ম করে যে হ্যাঁ, আমাদের নির্দিষ্ট এত ফুট উচ্চতাতেই বোমটা থাকার কথা এবং এত ফুট উচ্চতাতেই আছে, ইলেকট্রনিক সার্কিটের সাহায্যে বোম্বের বাইরে লাগানো বিস্ফোরকগুলোকে অ্যাক্টিভেট করা হয়। মানে ইলেকট্রনিক সার্কিটের সাহায্যে পার তৈরি করে আগুন লাগানো হয়, তারপর বাইরের লেয়ারে আগুন লাগায় এবং তারপর একটা শক ওয়েভ তৈরি হয়। তারপর শক ওয়েভের পর অ্যালুমিনিয়াম পোষার বোরন প্লাস্টিকের লেয়ারকে ভাঙে, তারপর শক ওয়েভ যখন ইউরেনিয়াম 238 লেয়ারকেও ভাঙে এবং আগুন লেগে আরো বেশি শক ওয়েভ তৈরি করে এবং প্লুটোনিয়াম লেয়ারকে ভয়ঙ্করভাবে কম্প্রেস করে, যেটা বোমের একদম কেন্দ্রস্থলে থাকে এবং প্লুটোনিয়ামের কেন্দ্র বিন্দুতে থাকা এলিমেন্ট পোলোনিয়াম এবং বেরিলিয়াম কম্প্রেশনের জন্য দুটো একসঙ্গে মিশে যায় আর তারপর হিউজ পরিমাণ নিউট্রন মানে ভয়ঙ্করভাবে রিলিজ করে। আনুমানিক প্রায় 10 মিলি সেকেন্ড পর নিউক্লিয়ার চেন রিঅ্যাকশন শুরু হয়। এই কোনো প্লুটোনিয়ামকে ধাক্কা মারে এই কোনো নিউট্রন এবং প্লুটোনিয়াম আবার দুটো ভাগে ভাগ হয়ে যায় এবং এনার্জি রিলিজ করে এবং আরো দুটো নিউট্রনও উৎপন্ন হয়। ওই নিউট্রন দুটো আবার দুটো প্লুটোনিয়াম অণুকে ধাক্কা মারে এবং আরো দুটো নিউট্রন এবং প্লুটোনিয়াম তৈরি হয়। আর এইভাবেই কন্টিনিউয়াসলি চেন রিঅ্যাকশন চলতে থাকে আর এইভাবেই বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে যায় এই বোম ব্লাস্ট। আর ফ্যাটম্যানকে মাটি থেকে 16,000 ফুট উচ্চতা থেকে বিস্ফোরিত করা হয়েছিল আর এই উচ্চতার জন্যই বিস্ফোরণের রেঞ্জটা অনেকটা বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়াতে পেরেছিল। কিন্তু বোমটাকে যদি মাটিতে বিস্ফোরণ করা হতো তাহলে তুলনামূলক বিস্ফোরণের যে রেঞ্জটা সেটা এতটা বিস্তীর্ণ এলাকা জুড়ে হতো না। এই বোমটার মধ্যে এতটা সক্রিয় শক্তিশালী বিস্ফোরক ছিল, আপনাদেরকে আমি বললাম প্রায় 60,000 ফুট লম্বা মাশরুম ক্লাউড তৈরি করেছিল বোম ব্লাস্ট হওয়ার পর। আর আনুমানিক প্রায় 40,000 মানুষজন অন স্পট ডেথ হয়ে গিয়েছিল, মারা গিয়েছিল, যারা বোমটার কেন্দ্র থেকে 3 স্কোয়ার মাইলের মধ্যে ছিল। শুধু তাই না, যেখানে বোম্বিংটা করা হয়েছিল সেই রেঞ্জে বিস্ফোরণের কারণে যে তাপমাত্রা সৃষ্টি হয়েছিল তাতে কিছু মানুষজন সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এই বোমটা তিন ভাবে ক্ষতি করেছিল। প্রথমে ব্লাস্ট হয়েছিল, তারপর ফায়ার হয়েছিল, তারপর সর্বশেষে সব থেকে ভয়ঙ্করভাবে রেডিয়েশন ছড়িয়েছিল। পারমাণবিক বোমা ব্লাস্টের কারণে এক্স রে তাপমাত্রায় বিভিন্ন গ্যাস ও বায়ু গরম হয়ে গোলাকারের আকার ধারণ করেছিল, যাকে বলা হয় ফায়ার বল, মানে উল্কাপিণ্ডের মতো জ্বলন্ত একটা আগুনের বল তৈরি করেছিল হাওয়ার মধ্যে, বাতাসের মধ্যে, যার তাপমাত্রা অনেক। আর এই অত্যাধিক তাপমাত্রার ফলে বাতাসে থাকা বিভিন্ন গ্যাস ও বায়ু ও আগুন মিলেমিশে এই তরঙ্গের সৃষ্টি করেছিল আর তার সাহায্যে আগুন চারদিকে খুব দ্রুতভাবে ছড়িয়ে পড়েছিল। এই তরঙ্গের গতিবেগ ছিল শব্দের গতিবেগে থেকেও বেশি এবং আশেপাশেও এই অগ্নিঝড়ের প্রভাব পড়েছিল মোটামুটি 3.5 কিলোমিটার বিস্তীর্ণ এলাকা জুড়ে। এই বিস্ফোরণের ফলে হাওয়াতে রেডিয়েশন ছড়াতে থাকে, মেনলি আলফা, বিটা, গামা এই তিন ধরনের রেডিয়েশনই ছড়িয়েছিল। ভাবতে পারছেন? আলফা রেডিয়েশন মানুষের খুব একটা ক্ষতি করতে পারে না, কারণ এই আয়োনাইজিং রেডিয়েশনকে একটু মোটা জামা কাপড় যদি কেউ পরে থাকে তাহলেই আটকানো সম্ভব হয়। দ্বিতীয় হলো বিটা রেডিয়েশন, এটা আলফা রেডিয়েশনের থেকে একটু বেশি শক্তিশালী। বিটা পার্টিকেলসগুলো মানুষের হাতে তালু ভেদ করে যাতায়াত করতে পারে, আর যার ফলে শরীরে ত্বকের রোগ বা ইনফেকশন সৃষ্টি করতে পারে। আর থার্ড হলো গামা রেডিয়েশন, যেটা খুবই ভয়ঙ্কর। গামা পার্টিকেলসগুলো মানুষের শরীরের সমগ্র অংশ ভেদ করে যাতায়াত করতে পারে, যার ফলে মানুষের শরীরকে ধীরে ধীরে শেষ করে দিতে পারে, মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে, এবং যার ফলে ক্যান্সারের সম্ভাবনা এবং হার্ট অ্যাটাকের মতো ভয়ঙ্কর রোগ অনেক বেড়ে যায়। শুধু তাই না, মানুষের জীবনেরও পরিবর্তন ঘটিয়ে দেয়। এত বড় একটা মানুষের ক্ষতি হয় যা আপনি ভাবতেও পারবেন না। শুধু তাই না, মানুষের যে জিনগত বৈশিষ্ট্য, সেই জিনগত বৈশিষ্ট্য পরিবর্তন করতে পারে এই রেডিয়েশনের মাধ্যমে, এই রেডিও অ্যাক্টিভ মেটালসগুলোর মাধ্যমে। আর এই জন্যই পারমাণবিক বোমা এতটা ভয়ঙ্কর, আর এর ফলে এত বড় একটা ক্ষতি হয়ে যায় সমগ্র দেশের জন্য, সমগ্র জনজাতির জন্য আপনি বলতে পারেন। সেই ফ্যাটম্যানের প্রভাবে আজও ওখানকার অনেক মানুষ বিকলাঙ্গ হয়ে জন্মায়। আর এই একবার পারমাণবিক বিস্ফোরণের ফলে মানুষজন কয়েক হাজার বছর পিছিয়ে পড়ে, সমগ্র জীব জগতের অবিশ্বাস্য রকমভাবে ক্ষতি হয়। আর সেই জন্যেই এই পারমাণবিক বোমাকে সব দেশ এত ভয় করে, সহজে ব্যবহার করার পারমিশনও থাকে না। তো এই ছিল আজকের ভিডিও। আর এইভাবেই পারমাণবিক বোমা এক একটা প্রজন্মকে হাজারের বছর হাজার বছর পিছন ফেলে দিতে পারে এবং কত কত মানুষের যে প্রাণ যায় সে তো বলার নেই। এইভাবেই কাজ করে আসলে পারমাণবিক বোমা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এছাড়া এইরকমই আরও বিভিন্ন রকমের লেটেস্ট টেকনোলজির ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন।